জেলমুক্তি হয়েছে অনুব্রত মণ্ডলের, আর জেলমুক্তির পরেই দিল্লি থেকে সরাসরি কলকাতা। গতকাল গভীর রাতে কলকাতা বিমানবন্দরে পৌঁছানোর পরে ভোর পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে বীরভূমের উদ্দেশ্যে রওনা হন অনুব্রত মণ্ডল। দু বছর পরে এই তিহার থেকে মুক্তি পেয়েছেন তিনি এবং বাবাকে জেল থেকে আনতে যান মেয়ে সুকন্যা। সকালে কলকাতায় নামার পর বীরভূমের উদ্দেশ্যে রওনা অনুব্রত। পুজোর আগেই জেল মুক্তি অনুব্রত মণ্ডলের, গরু পাচারের পর ইডি মামলাতেও জামিন। কলকাতা বিমানবন্দরে নামার পর অনুব্রত মণ্ডল খুব স্বাভাবিকভাবেই ওজন অনেকটা কমেছে, দীর্ঘ জেলবন্দি দশা তার কেটেছে, ওজন অনেকটা কমেছে অনুব্রত মণ্ডলের। কলকাতা বিমানবন্দরে নামার পরে সেখান থেকেই সরাসরি গাড়িতে বোলপুরের উদ্দেশ্যে রওনা। শক্তিগড় তার অত্যন্ত পছন্দের জায়গা, সেখানে তাকে বরণ করে নেন কর্মী সমর্থকেরা, মালা পরিয়ে অনুব্রত মণ্ডলকে স্বাগত জানান। আর সেই শক্তিগড় যেখানে ল্যাংচা বড্ড প্রিয় অনুব্রতর। জয় বাংলা স্লোগান এবং দলীয় পতাকা হাতে নিয়ে অনুব্রত মণ্ডলকে স্বাগত জানাতে কর্মী সমর্থকেরা হাজির। গুসকরায় যখন পৌঁছন তখনও ছবিটায় কোনো বদল নেই। গুসকরার ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি, সেখানেও কিন্তু কর্মী সমর্থকদের আদরে আবদারে দলের নেতা অভিভূত। ঘরের ছেলে ঘরে ফিরছেন, আর বিভিন্ন জায়গায় সেলিব্রেশনের মুড ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। যে ছবি দেখতে পাচ্ছেন, সবুজ আবিরে নিজেদের মধ্যে অকাল হোলিতে মাতছেন তারা। আর এই মুহূর্তে নিচুপট্টির বাড়ির সামনের ছবি আপনাদের দেখাচ্ছি, যেখানে কড়া নিরাপত্তার বন্দোবস্ত রয়েছে এবং তার পাশাপাশি প্রচুর কর্মী সমর্থক তারা রয়েছেন। একটু জানার চেষ্টা করব এই মুহূর্তে ছবিটা ঠিক কি। অমরনাথ দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো অমরনাথের সঙ্গে। অমরনাথ, আর কতক্ষণের অপেক্ষা অনুব্রত প্রবেশ করবেন তার বাড়িতে?
দেখো, এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ ছবিতেই কিন্তু খুব কষ্ট, তার কারণ অনুব্রত মণ্ডল দীর্ঘ দু বছর পর এই যে বোলপুরের যে বাড়ি, সেই বাড়িতে ইতিমধ্যেই ঢুকতে চলেছে। আর আর জাস্ট কয়েক সেকেন্ডের অপেক্ষা, তার কারণ একদম আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি, যেহেতু প্রচুর পরিমাণে এখানে তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছে, তারা ইতিমধ্যেই ভিড় জমিয়েছে। সকাল থেকে কিন্তু মানুষ উৎসবে মেতে উঠেছে এবং সবুজ আবির নিয়ে তাকে স্বাগত জানাচ্ছে, পাশাপাশি ফুল শঙ্খ নিয়ে তাকে কিন্তু স্বাগত জানাবে এখানকার মহিলা তৃণমূল কর্মীরা এবং পাশাপাশি তৃণমূলের যে সমস্ত কর্মী সমর্থকরা, তারা কিন্তু ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে অনুব্রত মণ্ডলের যে বাড়ি, সেই বাড়ির সামনে জমায়েত হয়েছে এবং অনুব্রত মণ্ডল বোলপুর ঢোকা থেকেই একদম সমস্ত জায়গায়, রাস্তার সমস্ত জায়গায় দুই ধারেই কিন্তু তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় ইতিমধ্যেই লক্ষ্য করা গেছে। এবং তুমি দেখতে পাচ্ছ আর মাত্র কিছু সেকেন্ড, আর মাত্র কিছু সেকেন্ড ইতিমধ্যেই গাড়ি তুমি দেখতে পাচ্ছ যে চলে আসছে। গাড়ি আসতে আসতে কিন্তু বোলপুরের যে বাড়ি, অর্থাৎ নিচুবকির যে বাড়ি, সেই বাড়ির দিকে তুমি দেখতে পাচ্ছ ইতিমধ্যেই কিন্তু ঢুকছেন অনুব্রত অনুব্রত মণ্ডল। খুব স্বাভাবিকভাবেই দু বছর পর অনুব্রত মণ্ডল বোলপুরের যে বাড়ি সেখানে ফিরছেন। তার পাশাপাশি সুকন্যা মণ্ডলও রয়েছে অনুব্রত মণ্ডলের সঙ্গে। তুমি দেখতে পাচ্ছ যে পাইলট পাইলট গাড়ি ইতিমধ্যেই বোলপুরে যে বাড়ি, তার বাড়ির সামনে এসেছে, তার ঠিক পেছনেই অনুব্রত মণ্ডল রয়েছে। অনুব্রত মণ্ডলের কে দেখতে ইতিমধ্যেই বোলপুরে প্রচুর মানুষ জমায়েত হয়েছে এবং এই মানুষের ভিড় ঠেলে কিন্তু অনুব্রত মণ্ডল ইতিমধ্যে তার বাড়ি, সেই বাড়িতে আসছে। এবং পাশাপাশি এখানকার পরিস্থিতিটাও কিন্তু অনেকটাই মানুষের ভিড়ে ঠাসা, তার কারণ এতদিন পর, অর্থাৎ প্রায় দু বছর পর কিন্তু অনুব্রত মণ্ডল এই বোলপুরের বাড়িতে আসছে, পাশাপাশি সুকন্যা মণ্ডলও আসছে এবং তৃণমূল কর্মীরা, অর্থাৎ তৃণমূল কর্মী সমর্থকরা কিন্তু ভিড় জমিয়েছে। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি। মানুষকে, অর্থাৎ অনুব্রত মণ্ডলকে একবার দেখার জন্য কিন্তু মানুষের ভিড় ইতিমধ্যেই
দেখো অমরনাথ, পরপর দু বছর পুজোয় কোনো জৌলুস ছিল না, এবার পুজো তো বটেই, অনুব্রত মণ্ডলের বাড়ির যে কালী পুজো তাতেও জৌলুস ফিরবে, কি বলছেন সাধারণ মানুষ, কি মনে করছেন তারা?
সেই ছবি। অনুব্রত মণ্ডলকে ফুল দিয়ে স্বাগত জানাচ্ছে এখানকার দলীয় কর্মীরা, পাশাপাশি বোলপুরের মানুষরা। তুমি দেখতে পাচ্ছ তার গাড়ি ইতিমধ্যে তার বাড়ির সামনে কিন্তু লেগেছে এবং ফুল দিয়ে তাকে বরণ করা হচ্ছে এবং মহিলা কর্মীরা তাকে স্বাগত জানানোর জন্য শঙ্খ নিয়ে তারা, তার পাশাপাশি আবির খেলা মেতেছে তৃণমূল কর্মী সমর্থকরা। তুমি দেখতে পাচ্ছ সেই বাড়ির ছবি এবং এই যে অনুব্রত মণ্ডলের বাড়ির ঠিক সামনে বাড়ির সামনে কিন্তু ইতিমধ্যে
এই এই জনতাকে এই জনতাকে নিয়ন্ত্রণে রাখা পুলিশের পক্ষেও চ্যালেঞ্জিং যথেষ্ট। সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছি, কারণ যে অবস্থা হয়ে রয়েছে অমরনাথ, পুলিশের পুলিশের যে অবস্থা এই মুহূর্তে পুলিশও কিন্তু নিয়ন্ত্রণ সেইভাবে করে উঠতে পারছে না। এত মানুষ এত মানুষ এখানে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। গাড়ি যেখানে রয়েছে এই মুহূর্তে অমরনাথ, এখান থেকে কি গাড়ির এগোনোটা কোনো একটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে গাড়ির চালককে, কি মনে হচ্ছে তোমার?
ছবি হচ্ছে না কিছুই।
এই মুহূর্তে যা অবস্থা, ওই এলাকার প্রচুর মানুষ তারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং গত সপ্তাহে যখন জেল মুক্তির খবর পাওয়া যায় তারপরে শুধুমাত্র সময়ের অপেক্ষা ছিল অনুব্রত মণ্ডলের ঘরে ফেরার। কিছু কাগজপত্র, সেই কাগজপত্র দিতে খানিকটা সময় লাগে এবং তার সে কারণেই শনিবার দিন যেটা ভাবা হয়েছিল যে তার মুক্তি, তিনি বেরোতে পারবেন সংশোধনাগার থেকে, কিন্তু সেটা হয়নি। আরও মাঝে কেটে গিয়েছে দুটো দিন। গতকাল একটু রাতের দিকেই তার মুক্তি, জেল মুক্তি, এবং গতকাল রাতেই দিল্লি বিমানবন্দর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা। আজ ভোরে কলকাতা বিমানবন্দরে নামার পরে সেখান থেকে বাই রোড বীরভূমে পৌঁছন তিনি। এই মুহূর্তে যথেষ্ট কড়া করা হয়েছে নিরাপত্তার দিকটা এবং ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা আবারও অনুব্রত মণ্ডলকে দেওয়া হচ্ছে এবং পুলিশি নিরাপত্তা সুকন্যা মণ্ডলকে দেওয়া হচ্ছে বলে জানতে পারা যাচ্ছে। ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা অনুব্রত মণ্ডলকে এবং পাশাপাশি সুকন্যা মণ্ডল, তাকে পুলিশি কড়া নিরাপত্তা দেওয়া হচ্ছে। এই মুহূর্তে ছবি যে যেটা ধরা পড়েছে সেখানে পুলিশের পক্ষেও কিন্তু খানিকটা চ্যালেঞ্জিং, এত মানুষের ভিড়, এত দূর দূরান্ত থেকে প্রচুর তৃণমূলের কর্মী সমর্থক এসেছেন, গাড়ি থেকে বেরোনোটাই এখনো পর্যন্ত সম্ভব হয়ে উঠছে না।
মেয়ে সুকন্যাকে নিয়ে বাড়ি ফিরলেন অনুব্রত মণ্ডল। গতকালই দিল্লি থেকে রওনা দিয়েছেন, আজ ভোরে কলকাতা বিমানবন্দরে ফেরেন এবং তারপর সেখান থেকে বাই রোড বীরভূমে নিজের বাড়িতে, নিচুপট্টির বাড়িতে সাজো সাজো রব। গত দুদিন ধরেই পরিষ্কার করার কাজ শুরু হয়েছে বাড়ির, তোরণ বসেছে শহরে। স্বাগত জানাতে তৃণমূলের যারা কর্মী সমর্থক তারা রয়েছেন এবং আজকে তাৎপর্যপূর্ণভাবে বীরভূম সফর রয়েছে
বাইক দিল।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সাক্ষাতের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, এইরকমও কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে। কারণ এই জেলা সফর বা প্রশাসনিক বৈঠক, সেই বৈঠকের পরে মমতা বন্দ্যোপাধ্যায় নিচুপট্টির বাড়িতে যেতে পারেন অনুব্রত মণ্ডলের, সেরকম একটা সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে। সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে এই প্রশ্ন উঠছে যে যে সিংহাসন এতদিন ধরে খালি ছিল বীরভূমে, অর্থাৎ জেলা সভাপতির পদ, সেই পদেই আবারও অনুব্রত মণ্ডলের নামই কি ঘোষণা করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকার বার্তা আজীবন দিয়ে এসেছেন অনুব্রত মণ্ডল। যে সময় তাকে গ্রেপ্তার করা হয়েছিল সে সময়ও রাজনৈতিক প্রতিহিংসার কথা শোনা গিয়েছিল নেত্রীর মুখে এবং একথাও উনি বলেছিলেন সেই সময় যে দেখবেন ভোটের পরে ছেড়ে দেওয়া হবে অনুব্রতকে। এবং এই মুহূর্তে সিবিআই বা ইডি তাদের তদন্ত পদ্ধতি, তদন্ত প্রক্রিয়া নিয়েও বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। আস্থা বা ভরসার জায়গা ক্রমে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা হারাচ্ছে কিনা সমাজের এক শ্রেণীর মানুষ সেই প্রশ্ন করছেন। এবং এই জায়গায় দাঁড়িয়ে অনুব্রত মণ্ডলের ঘরে ফেরা এবং পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে নিচুপট্টির বাড়িতে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে যাওয়া, আজকের এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং সংবাদ মাধ্যমের ক্যামেরা এই মুহূর্তে বোলপুরের দিকেই। বিজেপি নেতা দিলীপ ঘোষ, তার একটা প্রতিক্রিয়া রয়েছে বিষয়ে, কি বলছেন শুনবো।
বিরাট বড় মিলন উৎসব হবে আজকে। নেতা জেল থেকে এসছেন, চুরির দায় জেল কেটেছেন। টিএমসির কাছে এরাই গর্ব, এরা বাঘ সিংহ হাতি, কারণ সম্পত্তি আছে তো। সাধারণ যারা বা সৎ নেতারা, তারা তাদের কাছে গুরুত্ব নেয়। বিরাট।